পোস্ট অফিসে গিয়ে কমপ্লেন করলে ফল হবে মনে করো? কাজেই গেল হপ্তায় বিমলদার চিঠি আসতেই পারে না। মাসিমার ভালো হতো, কিন্তু বিমলদা চালাতে পারতেন কি? হরিধ্বনি দিয়ে দলটা উঠোন পেরিয়ে রাস্তায় গিয়ে পড়ল। মেসোমশাই বারান্দার শেষ অবধি গিয়ে এক দৃষ্টি সেদিকে তাকিয়ে থাকলেন। আস্তে আস্তে কাছে গিয়ে বললাম, আপনি যাবেন না? আসসালামু আলাইকুম, আপনারা শুনছেন অডিও বুক by Hasan. আজকে আপনাদের পড়ে শোনাব তারাদাশ বন্দ্যোপাধ্যায়ের লেখা একটি ভিন্নধর্মী গল্প, আটত্রিশ মিনিট। গল্পটি একটি শ্মশান যাত্রার গল্প। যারা এখনও অডিও বুক by Hasan চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অনুরোধ থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিবেন। তাহলে শুরু করছি তারাদাশ বন্দ্যোপাধ্যায়ের লেখা একটি ভিন্নধর্মী গল্প, আটত্রিশ মিনিট। বরাবরের মতোই গল্প পাঠে আমি মোহাম্মদ মেহেদী হাসান। ইন্ডিয়ান এয়ারলাইন্সের লেবেল লাগানো দামি ফাইবারের সুটকেস হাতে সাদা রং করা কাঠের বেড়ার ফাঁক দিয়ে বেরিয়েই আমাকে দেখে বিমলদা বলে উঠলেন, why if it is not our old Bishu? কতদিন পরে দেখা। ওয়েল, how is মম? মা নিশ্চয়ই একটু সামলে উঠেছেন। বিমলদার হাত থেকে সুটকেসটা নিয়ে বললাম, এদিক দিয়ে আসুন, প্রিপেড ট্যাক্সি ঠিক করা আছে। আর কোনো লাগেজ নেই তো? না রে ভাই, অলওয়েজ ট্রাভেল লাইট। তা প্রিপেড ট্যাক্সি ঠিক করলি? কত ভাড়া লেগেছে বল দিদি? সে আপনার ভাবতে হবে না, মেসোমশাই দিয়ে দিয়েছেন। চলুন। ভিআইপি রোডটুকু ছাড়িয়ে এসেই আমাদের ট্যাক্সি কলকাতার স্বাভাবিক ট্রাফিক জ্যামে আটকে গেল। আন্দাজে বুঝলুম দক্ষিণ প্রান্তে পৌঁছতে এক ঘন্টার ওপর লেগে যাবে। বিমলদা পকেট থেকে রুমাল বের করে ভালো করে মুখ মুছে বললেন, এই শহরটা দিন দিন কেমন যেন অচল হয়ে যাচ্ছে। ইস, এত গাড়ি ঘোড়া, মানুষ, সাইকেল সব একই রাস্তা দিয়ে চলেছে, জ্যাম তো হবেই। প্লেন ল্যান্ড করার আগে নিচে তাকিয়ে দেখছিলাম সমস্ত শহরের ওপর একটা ধোঁয়া আর ধুলোর চাদর জমে আছে। এমন বিচ্ছিরি লাগে। ট্যাক্সিকে বলা ছিল মেট্রোপলিটন বাইপাস ধরতে, বালিগঞ্জ দিয়ে শহরে ঢুকে পড়লেই হবে। কিন্তু কলকাতায় পরিকল্পনা মাফিক কাজ করা কঠিন। পার্ক সার্কাসে ঢোকবার রাস্তার একটু এধারে বাঁধাকপি বোঝাই এক বিশাল ট্রাক অ্যাক্সেল ভেঙে কাত হয়ে পড়ে আছে। সমস্ত পথ জুড়ে গড়াগড়ি যাচ্ছে অজস্র বাঁধাকপি।
দুজন অনিচ্ছুক চেহারার খালাসি একখানা একখানা করে কপি সরিয়ে রাস্তা পরিষ্কার করার চেষ্টা করছে। দুদিকেই জমেছে লম্বা গাড়ির লাইন। বুক পকেট থেকে নোটবই আর ডট পেন বের করে বিমলদা খসখস করে কি লিখতে লাগলেন। আমি আর চোখে তাকিয়ে দেখলাম বিমলদার গালে নীলচে আভা। ফর্সা লোকেদের গালে দাড়ি কামানোর পর এরকম একটা রং ফুটে বেরোয়। গেঞ্জি না, শার্ট গোছের সিনথেটিক কাপড়ের জামা, নিখুঁত কাটিংয়ের প্যান্ট, সব মিলিয়ে চেহারায় নিশ্চিত সাফল্যের ছবি। ট্যাক্সি আবার চলতে শুরু করতেই নোটবুক বন্ধ করে বিমলদা আমার দিকে তাকিয়ে হেসে বললেন, কালকে অফিসে একটা টেলেক্স করতে হবে, দু একটা জরুরি পয়েন্ট লিখে রাখলাম, পরে ভুলে যাব। ব্রিজ থেকে নেমে বালিগঞ্জ স্টেশনের মোড়ের কাছে বিমলদা বললেন, এখানে একটু দাঁড়াতে বলতো বিশু, মায়ের জন্য কিছু ফল কিনে নি। বললাম, দরকার নেই বিমলদা, বাড়ি চলুন সোজা, মাসিমা আজ দুপুরে মারা গিয়েছেন। এয়ারপোর্টে আমার কথাটা বলা উচিত ছিল, কিন্তু এমন খবর আছে যা প্রথমে বলে না ফেললে পরে ক্রমশই দেরি হয়ে যায়। তাছাড়া বিমলদা কোনো কারণে ধরে নিয়েছিলেন মাসিমা বেঁচে আছেন। আমি বুঝতেই পারছিলাম না কি করে খবরটা দেব। বিমলদার মুখে যা ফুটে উঠল তাকে শোক না বলে বরং বিস্ময় বলা যেতে পারে। অবাক হয়ে বললেন, সে কি, মা বেঁচে নেই? কিন্তু আমি তো দেরি করিনি, টেলিগ্রাম পাওয়া মাত্র প্রথম অ্যাভেলেবেল ফ্লাইট ধরেছি। অথচ বললাম, আপনার কোনো দোষ নেই বিমলদা, মাসিমা খুবই অসুস্থ ছিলেন তা বটে, তবু শেষ সময়টা দেখা হলো না। যাহ। বিমলদা খুব চটপটে, হিসেবি আর দক্ষ মানুষ। শোকের আবেগ উনি মিনিট পাঁচেকের মধ্যেই দমন করে নিলেন। বললেন, এ মুশকিল হয়ে গেল, আগে জানলে। কি হলো? বেশি টাকা পয়সা সঙ্গে আনিনি, ফেরার টিকিট আছে, তাছাড়া হাজার চারেক টাকা। টেলিগ্রাম পাই গতকাল সন্ধেবেলা, তখন তো আর ব্যাংক খোলা নেই, হাতে যা ছিল নিয়ে চলে এসেছি। এতে হবে বলে মনে করিস? হয়ে যাবে বিমলদা, ঘাটে আর কত লাগে, চিকিৎসার খরচ তো আর নেই। আহা, তুই বুঝতে পারলি না, শুধু ঘাটের খরচ নয়, কাঠ ছাপানো, ডেকোরেটর লোক খাওয়ানো, সে কি আর চার হাজারে? কাল সকালে অফিসে একটা ট্রাঙ্ক কল করতে হবে, টাকা নিয়ে যাতে কেউ চলে আসে। ছোটবেলা থেকেই দেখছি কর্তব্য কর্মে যথাযথভাবে নিষ্পন্ন করার ব্যাপারে নিজের পরিবারে এবং পাড়ায় বিমলদার নাম আছে। পাড়ার বাবারা কোনো বিষয়ে ছেলেদের শৈথিল্য দেখলে উপদেশ দিতেন, বিমলের মতো হবার চেষ্টা করো। বললাম, ব্যাঙ্গালোরের লাইন খারাপ, আপনাকে ট্রাঙ্কল করবার চেষ্টা করা হয়েছিল, বড় মুশকিল তো। আচ্ছা দেখা যাক।
বিমলদা বাড়ি ঢুকতেই একটা কান্নার রোল উঠল। সচরাচর এরকমই হয়ে থাকে। কিছুক্ষণ কান্নাকাটি করার পর ব্যাপারটা একটু ঝিমিয়ে পড়ে। কেবল নতুন কেউ খবর পেয়ে এসে হাজির হলে আবার একচোট কেঁদে নেওয়া হয়। কিস্তিতে হওয়ার জন্য আত্মীয় স্বজনের ওপর চাপ কম পড়ে। মেসোমশাই বারান্দার এক কোণে চুপ করে বসেছিলেন। গালে খোঁচা খোঁচা পাকা দাড়ি, পরনে আধময়লা ধুতি আর খদ্দরের পাঞ্জাবি। ছেলের দিকে একবার তাকিয়ে তিনি আবার শূন্য দৃষ্টিতে সামনের দিকে তাকিয়ে বসে রইলেন। এগিয়ে গিয়ে নিচু হয়ে পায়ে মাথা ঠেকাতে যেতেই বুক পকেট থেকে নোটবই, কলম, সিগারেট, লাইটার আর কিছু খুচরো পয়সা মেঝেতে ছড়িয়ে পড়ল। সবাই তার দিকে তাকিয়ে আছে। বিমলদা দ্বিধায় পড়েছেন, বুঝতে পারলাম। জিনিসগুলো আগে করবেন না মাকে প্রণাম করবেন? আমি এগিয়ে এসে সব গুছিয়ে তুলে নিচ্ছি দেখে তিনি হাঁটু গেড়ে মাসিমার পায়ে মাথা রাখলেন। দৃশ্যটা সত্যিই কেমন অবাস্তব। এই তো সাত আট দিন আগেও বারান্দার ওই কোণটাতে বসে তরকারি কুটতে কুটতে মাসিমা আমার সঙ্গে গল্প করেছেন। বলেছেন, আজকাল শীতে আর আলুর দর কমে না, মানুষ ঠিক কি খেয়ে বাঁচবে বলো দেখি বিশু? হ্যাঁ মাসিমা, আপনাদের সময় ছিল অন্যরকম, সত্যি অন্যরকম ছিল। আমরা চার পয়সা সের দুধ খেয়েছি। আমার বাপের বাড়ির গ্রাম ছিল বিধ গোয়ালা, সে পুরো একটা টাকার খদ্দের পেলে ষোলোর বদলে কুড়িশের দুধ দিত। মাংস ছিল ছ আনাসের, দুটো ইলিশ মাছ চার আনা। তোমার মেসোমশাই দুটোর কম আনতেন না। ও ভালো কথা মনে পড়েছি, সন্ধেবেলা ফুলকপির সিঙ্গারা ভাজব, তুমি এসে খেয়ে যাবে কিন্তু। তারপর কথায় কথায় মাসিমা বিমলদার প্রসঙ্গ টেনে ফেলবেনি। এই রেখার বিয়ের জন্য যা আটকে আছি বুঝলে বিশু, বিমল তো কেবলই বলছে ওর কাছে গিয়ে থাকতে, কিন্তু ও দেশে মেয়ের জন্য পাত্র পাবো কোথা থেকে? গেল হপ্তাতেও বিমল লিখেছে, মা বাবা ছাড়া ওখানে ভালো লাগছে না, এবার রেখার ব্যবস্থাটা করেই। মাসিমা জানেন না, গত পরশু বাজারে মেসোমশাই আমাকে ডেকে জিজ্ঞাসা করেছেন, তোমাদের পাড়ায় কোন পিয়ন চিঠি দেয় বলতো? ঠিকমতো চিঠি পাচ্ছ? বিমলের চিঠি আসেনি আজ প্রায় দেড় মাস। ওর মা খুব চিন্তায় আছেন। পোস্ট অফিসে গিয়ে কমপ্লেন করলে ফল হবে মনে করো? কাজেই গেল হপ্তায় বিমলদার চিঠি আসতেই পারে না। কিন্তু আমি মাসিমাকে সে কথা জানাই না, বলি যাবেন বই কি, অমন ছেলে থাকতে কেন পড়ে থাকবেন এখানে? মাসিমা গলা নিচু করে ষড়যন্ত্রের সুরে বললেন, আসলে বৌমা যেন একটু কেমন, খারাপ বলছি না, কিন্তু আমাদের সঙ্গে মেলে না, বড্ড মডার্ন। বিমলকে নাম ধরে ডাকে, তোমার মেসোমশাইয়ের সামনে মাথায় ঘোমটা দেয় না। আবার শুনেছি নাকি ব্যাঙ্গালোরে নিজে নিজে গাড়ি চালায়। ঘোমটা দেওয়া আলতা পরা বউ হলে আমার হতো ভালো। মাসিমার ভালো হতো, কিন্তু বিমলদা চালাতে পারতেন কি? ব্যাঙ্গালোরে ব্যবসা, ককটেল পার্টি, কম্পিউটার সফটওয়্যার আর ফ্লপি ডিস্কের জগতে লাল পাড় শাড়ি পরা আলতা পায়ে ঘোমটা মাথায় বউয়ের স্থান কোথায়?
বিমলদা বারান্দার কোণে বাবার কাছে গিয়ে দাঁড়ালেন। মেসোমশাই মুখ তুলে তাকালেন ছেলের দিকে। আস্তে আস্তে বললেন, তুই এসে গিয়েছিস, আর আমার চিন্তা নেই, যা করবার তুই কর। বিমলদা মাথায় নিচু করে দাঁড়িয়ে রইলেন। মেসোমশাই একটু পরে আবার বললেন, বৌমা আর বাচ্চাকে নিয়ে আসবার জন্য তোর কোনো কর্মচারীকে ফোন করে দে। তাদের একেবারে সঙ্গে করে নিয়ে এলি না কেন? ওদের নিয়ে মানে আমি তো বুঝতে পারিনি মায়ের শরীর এতদূর খারাপ, তাহলে অবশ্য এখন আনিয়ে নে, বাড়ির বউ না থাকলে কাজ হবে কি করে? একটু বিব্রত গলায় বিমলদা বললেন, আসলে হয়েছে কি, সামনের মাসের প্রথমেই বুতুসের পরীক্ষা, এই সময়টায়। মেসোমশাই একবার ছেলের দিকে তাকালেন, তারপর বললেন, তোর ছেলে তো কেজি ওয়ানে পড়ে, তাই না? হ্যাঁ, কিন্তু স্কুলে ওদের ভয়ানক কড়াকড়ি, একদিন কামাই করলে প্যারেন্ট কল করে। তাছাড়া টাফ কম্পিটিশনের যুগে একটা টার্ম মিস করা উচিত নয়। মেসোমশাই বিমর্ষ মৃদু গলায় বললেন, না না থাক, পড়ার ক্ষতি করে আনার প্রয়োজন নেই। ওদিকে পাড়ার ছেলেরা দাঁড়িয়ে দাঁড়িয়ে অস্থির হয়ে যাচ্ছে। তারা প্রফেশনাল শ্মশান বন্ধু, মাসে বিশ জায়গায় মানুষের দায় উদ্ধার করে। একজনের বাড়িতে এত সময় দিলে চলে না। বিমলদাও তৈরি হলেন কাঁধ দেবার জন্য, তবে তার খালি পায়ে চলা অভ্যেস নেই আদৌ। কার একটি হাওয়াই চটি পরে নিলেন। শোনা গেল রবারের চটিতে কোনো দোষ হয় না। ভিড়ের মধ্যে সবসময় গুরুত্বপূর্ণ পরামর্শ দেবার লোক থাকে। হরিধ্বনি দিয়ে দলটা উঠোন পেরিয়ে রাস্তায় গিয়ে পড়ল। মেসোমশাই বারান্দার শেষ অবধি গিয়ে এক দৃষ্টি সেদিকে তাকিয়ে থাকলেন। আস্তে আস্তে কাছে গিয়ে বললাম, আপনি যাবেন না? মেসোমশাই আমার দিকে তাকাতে বুঝতে পারলাম লোকটা সত্যি সত্যি বেঁচে নেই। লোকটা আজ দুপুরবেলায় মরে গিয়েছে। যা দেখতে পাচ্ছি সেটা একটা শূন্য খোলস। এই খোলসটা এখনও কিছুদিন নড়ে চড়ে বেড়াবে, দাড়ি কামাবে, বাজার করে এনে দুপুরবেলা ভাত খাবে, রাস্তা পার হওয়ার সময় সতর্কভাবে দুদিকে তাকিয়ে নেবে, পূর্ণিমার দিন প্রতিবেশীর বাড়িতে সত্যনারায়ণের প্রসাদ পেতে যাবে। কিন্তু ভেতরে ভেতরে লোকটা একদম মরে গিয়েছে। মাথা নেড়ে উনি বললেন, না, আমি যাব না। অনেকদিন একসঙ্গে ছিলাম বুঝলে, চিরদিনের জন্য যখন ছেড়ে যাচ্ছে, দেহটা ধ্বংস হয়ে যাচ্ছে, সে আমি দেখতে পারবো না, বরং না দেখলে মনে হবে কাছেই আছে। অতঃপর বিহ্বল দৃষ্টিতে একবার চারিদিকে তাকিয়ে বললেন, আমারই কিন্তু আগে যাবার কথা। কতদিন থেকে হার্টের অসুখে ভুগছি, জিভের তলায় সরবিটাল ট্যাবলেট রেখে রেখে চলছে। তাছাড়া আমি বয়সও তো আট বছরের বড়। কি অন্যায় কথা বলো তো, আমি আবার কোনো জিনিস ঠিক সময় খুঁজে পাই না, সব ভুলে যাই। আমার পক্ষে এভাবে একা একা। বলতে বলতে মেসোমশাই বুক পকেটে হাত দিলেন, তারপর পাশের দুই পকেটে। অসহায় ভঙ্গিতে বললেন, আমার চশমা কই? চশমাটা কোথায় রাখলাম?
যেন ভয়ানক ব্যস্ত হয়ে মেসোমশাই চশমা খোঁজবার জন্য বারান্দা দিয়ে শোবার ঘরের দিকে হেঁটে চলে যেতে লাগলেন। আমিও বেরিয়ে এলাম বাড়ি থেকে। প্রথমত বড় রাস্তার মোড় অবধি শদুয়েক গজ কাঁধে করে এনে বর্তমানে মাসিমার দেহ অপেক্ষমান ম্যাটাডোর ভ্যানে চাপানো হচ্ছে। আমাকে দেখে বিমলদা বললেন, কোথায় পিছিয়ে পড়েছিলি? তুইও যাবি তো সঙ্গে? যাব বই কি, নিশ্চয়ই যাব। বিমলদা জানেন না, মেসোমশাই জানেন না, পৃথিবীতে কেউ জানে না রেখার সঙ্গে আমার সম্পর্কের কথা। আর কখনো সুযোগ হবে না। মাসিমার শেষ কাজে আমাকে থাকতেই হবে। বিমলদা এফিসিয়েন্সি কথাটার মূর্ত প্রতীক। শ্মশানে পৌঁছে ঘাটবাবুকে ডেথ সার্টিফিকেট দেখিয়ে টাকা জমা দিয়ে, চা জলখাবারের জন্য শ্মশান বন্ধুদের মাতব্বরকে খরচা বুঝিয়ে দিয়ে নিশ্চিন্ত হয়ে আমার পাশে সিমেন্টের বাঁধানো জায়গাটায় বসে বললেন, সব করে এলাম। ইলেকট্রিক চুল্লি একটা খালি হবে এক্ষুনি, সেটাই আমাদের দিয়ে দেবে। ফরচুনেটলি লাইনে আর কেউ নেই। পকেট থেকে সিগারেট বের করে ধরালেন বিমলদা। তারপর রথম্যান্সের প্যাকেটটা আমার দিকে বাড়িয়ে বললেন, চলে? বললাম, না, আপনি খান। খাস না? খাই, কিন্তু আপনার সামনে খাবো না। প্যাকেটটা আবার পকেটে পুরে ফেলে বিমলদা বললেন, ও, এসব পুরনো সেন্টিমেন্ট এখনো বজায় রেখেছিস? Days are changing brother. উত্তরে একটু হাসলাম। ধোয়া ছেড়ে বিমলদা বললেন, Mother did a lot for our family. বাবা অনেস্ট ছিলেন, কিন্তু টাকা রোজগার করতে হলে এক ধরনের কমার্শিয়াল বুদ্ধি থাকা দরকার, সেটা বাবার ছিল না। ফলে সারা জীবন কষ্ট করে চালিয়েছেন। সেই অল্প আয়ের ভেতরেই মাকে সব করতে হতো। মায়ের কাছে আমার অনেক ঋণ। কথায় বলে মাতৃঋণ। বল, মায়ের কাজে আমি কোনো ক্ষোভ রাখবো না, সেই ঋণের যতটুকু পারি। আচ্ছা, তোর চেনাশূন্য কোনো ভালো ক্যাটারার আছে? মাসিমার দেহ সামনে খাটের ওপর পড়ে, কিন্তু মেসোমশাই জলজন্ত বেঁচে রয়েছেন। অবাক হয়ে লক্ষ্য করলাম বিমলদা বাবার সম্বন্ধে কথা বলবার সময় ক্রিয়াপদের অতীতকাল ব্যবহার করছেন। প্রসঙ্গের মোড় ফেরাবার জন্য জিজ্ঞাসা করলাম, আপনার কাজকর্ম কেমন চলছে বিমলদা? উৎসাহিত হয়ে বিমলদা বললেন, জাস্ট ফাইন। সফটওয়্যার নিয়ে কাজ শুরু করেছিলাম। সত্যি কথা বলতে কি, এখন প্রোগ্রামিংয়ের জগতে একটু নামও হয়েছে। নতুন একটা প্ল্যানও মাথায় খেলছে। ভাষার মতো প্রোগ্রামিংয়ে যদি শর্ট হ্যান্ডের মতো কিছু আবিষ্কার করা যায়, তাহলে একটাই ফ্লপি ডিস্ক থেকে সাত আট মেগাবাইট বেশি ইনফরমেশন কালেক্ট করা যাবে। জিনিসটা করে ফেলতে পারলে। বিমলদা কত কি বলে যেতে লাগলেন। আমি স্কুলে পড়াই আর লিটল ম্যাগাজিনে কবিতা লিখি। আমি তার অর্ধেকই বুঝতে পারলাম না।
গিগাবাইট কাকে বলে? ফোরট্রান এবং ডিভাইস থ্রি স্প্লাইস বা কি জিনিস? আমি ঋণ রাখায় বিশ্বাস করি না। প্রাণপণ কাজ করে জীবন আর পৃথিবীর কাছে যত ঋণ সব শোধ করে যাব। ও ভালো কথা, ট্যাক্সি ভাড়াটা তুই নিলি না তো? বললাম, ওটা সত্যি মেসোমশাই দিয়ে দিয়েছিলেন। সত্যি বলছিস তো? দেখিস যেন, ওই যে ঘাটবাবু ডাকছে, চল চল, আমাদের টার্ম চলে এসে গেছে। মিনিট পনেরো কুড়ির মধ্যে মেটাল ট্রেতে করে মাসিমার দেহ চুল্লির মধ্যে অদৃশ্য হয়ে গেল। ঘাটবাবুর অফিস থেকে বেরিয়ে এসে বিমলদা বললেন, থরো বার্নিং হতে আটত্রিশ মিনিট সময় লাগবে। ঘাটবাবু জানালেন, এই সময়টা নষ্ট না করে আমরা ব্যবহার করে নিতে পারি। হিন্দু শাস্ত্র কি বলে জানিস তো? যতক্ষণ চিতা জ্বলে ততক্ষণ অশৌচ হয় না। প্লেনে হালকা লাঞ্চ খেয়েছি। I am really starving. পরে আবার কখন খাওয়া হবে কে জানে। ওদিকে একটা দোকানে তন্দুরি রুটি আর কোরমা বিক্রি হচ্ছে, চল খেয়ে নি। বললাম, আপনি খান, আমার শরীরটা ভালো নয়, আমি সঙ্গে যাচ্ছি। চারটে মোটা রুটি আর কোরমা নিয়ে বসে গেলেন বিমলদা। দ্রুত খেয়ে নিতে হবে, সময় মাত্র আটত্রিশ মিনিট। শুনতে শুনতে শেষ হয়ে গেল আমাদের আজকের গল্প। যারা এখনও অডিও বুক বাই হাসান চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অনুরোধ থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিবেন। বরাবরের মতোই গল্প পাঠে আমি মোহাম্মদ মেহেদী হাসান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং বেশি বেশি করে বই পড়বেন, কারণ বইয়ের চেয়ে ভালো বন্ধু আর হয় না।